স্মরণকালের সবচেয়ে ছোট প্রতিনিধি দল নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। সাতান্ন জন সফর সঙ্গী নিয়ে সোমবার সকালে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হন। আগামী সাতাশ সেপ্টেম্বর ডক্টর ইউনূসের উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে উনআশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ সংক্রান্ত মিডিয়া ব্রিফিংয়ে এই কথা জানান। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন। দুই দেশের কূটনীতিকদের বরাত দিয়ে গত শনিবার দেশের একাধিক সংবাদ মাধ্যম এমন খবর প্রকাশ করে। প্রধান উপদেষ্টা আগামী শুক্রবার রাতে নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে রওনা হবেন।